টিনের ঘরে থাকতাম, এখন আমি টিন দিছি, তাও টিনে টিনে দা পানি পড়ে, পানি পড়ে টিন নষ্ট হয়ে গেছে। তা বললে আফাজ পাগলা নিজের জন্য কিছু করে নাই, মানুষের জন্য কইরা গেছে। এখন মানুষ করতেছে, খাচ্ছে, ওনার নাম লিখছে যে ওনার দ্বারা আমরা সুখী। ওনারও এটাই চাওয়া পাওয়া ছিল যে আমার দেশটা, বাংলাদেশটা উন্নত হোক, আমার দেশটা উন্নত হোক।
আমার বাবা চিস্তিয়া বনজ দাওয়াখানা নিয়ে উনি একটা চেম্বার খুলতো, এ রুমে বসতো, এখানে বসতো। আর উনি যেভাবে শিক্ষা দিচ্ছে, শিক্ষা অনুযায়ী এখন আমি চিকিৎসা দিতেছি। যেমন আপনার গ্যাস, আমাশা, ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাবে জ্বালা পোড়া, কিটকিট করে কামড় দেওয়া বা জনবেদির যেগুলো প্রবলেম, এগুলো প্রবলেমই কিন্তু পাগল চিকিৎসা দিত। বা উনি যেভাবে শিক্ষা দিচ্ছে, শিক্ষা অনুযায়ী আমি এখন চিকিৎসা করি।
একজন আফাজ পাগলার বদৌলতে বদলে গেছে নাটোরের পনেরো গ্রামবাসীর ভাগ্যের চাকা। আফাজ পাগলা পরপারে চলে গেলেও রেখে গেছেন অসংখ্য সৈনিক, যাদের দ্বারা এই নাটোরের ঔষধি গ্রাম আজ পরিচিতি পাচ্ছে সারা দেশব্যাপী। আফাজ পাগলার স্বপ্ন ছিল এই অঞ্চলকে ঘিরে, এই অঞ্চলকে তিনি ওষুধ গ্রাম হিসেবে পরিচিতি করে দেবেন। সেই স্বপ্ন তিনি দেখেছিলেন, ঠিকই ওষুধ গ্রাম হিসেবে পরিচিতি পেয়েছে নাটোরের এই গ্রামগুলো, কিন্তু আফাজ পাগলা চলে গেছেন পরপারে।
আফাজ পাগলা নিজেই রুগী হয়েছিল, মেহ রোগে ভুগছে। তখন নানি ছিল কবিরাজ, যে নানি এই গাছ খাইতো, এই গাছ খাইতো, ওই গাছ খাইতো। একটা বৃদ্ধ লোক ছিল, ওরে সুদ করলো যে আমি তো রোগে ভুগতেছি, এখন চাচা মিয়া কি খাওয়া যায়। ওই লোকটা যুক্তি দিল, তোমার বাড়ির আনাচে কানাচে, তোমার বাড়ির আশেপাশে ওষুধ লাগাও এবং খাও, তুমি নিজ উন্নত, পাঁচজন মানুষও উন্নত করতে পারবা। তখন লাগাইতে থাকলো ওই যে গ্রাম ইয়া আনাচে কানাচে এগুলি সব ওষুধ লাগাইতে লাগাইতে অন্যরা দিল, আরেকজনরে দিল, স্কুল মাস্টারে লয়ে যায় বিছন দিল যে এগুলাই ছাত্ররা দিবেন লুপন করার লাগা। তখন ছাত্ররা বাড়ি বাড়ি লুপন করলো। লুপন করার পরে দেখা গেল গরিব গাঙ্গালেরা আসে যুক্তি বুদ্ধি নিয়ে যে পাগল কি করি, চলতে পারি না, বাগান টাগান কইরা দেন। তখন বাড়িতে যায় বাগান টাগান কইরা দেয়। কইরা দিতে দিতে এমনি কইরা এই ওষুধ গ্রামটা হইয়া গেল। এখানে আমার স্বামীর একটা ঠাই তো ইয়া জায়গা, একটা মাজার ভাবে কইরা থুইছি। এখন আমি এর দূর করতে পারছি, আর পারতেছি না। এটার আমার দরকার আছে। এই ওষুধি গ্রামের মাঝে একটা স্টোরের দরকার আছে, একটা কলেজের দরকার আছে।
একটা ডাক্তারি চিকিৎসার একটা হাসপাতালের দরকার আছে, এগুলির আমার দরকার আছে। তাহলে ঔষধি গ্রামটা আরো উন্নত হবে। যখন শায়েখ সিরাজ আসিল এখানে দেখতে আসিল ওরে, তখন তো আমি ওই যে টিনের ঘরে সনের ঘরে থাকতাম। এখন আমি টিন দিছি, তাও টিনে টিনে দা পানি পড়ে, পানি পড়ে টিন নষ্ট হয়ে গেছে। তা বললে আফাজ পাগলা নিজের জন্য কিছু করে নাই, মানুষের জন্য কইরা গেছে। এখন মানুষ করতেছে, খাচ্ছে, ওনার নাম লিখছে যে ওনার দ্বারা আমরা সুখী। ওনারও এটাই চাওয়া পাওয়া ছিল যে আমার দেশটা বাংলাদেশটা উন্নত হোক,
আচ্ছা,
আমার দেশটা উন্নত হোক। হ্যাঁ, চিকিৎসা করি, আমার ছেলে আছে তো, সব রোগের তো চিকিৎসা করি, মেহর চিকিৎসা করি।
আমরা কিছু গাছ দেখব, তার আগে একটু আপনার যে চিস্তিয়া দাওয়াখানা, বনজ দাওয়াখানা, সেটা একটু দেখব।
আচ্ছা,
আচ্ছা দর্শক, আহ আমাদের শ্রদ্ধাভাজন আফাজ পাগলা পরপারে চলে গেলেও তিনি এই নাটোরে সানোয়ার হোসেনের মতো অসংখ্য কবিরাজ রেখে গেছেন।
ঘরে লাইট আছে।
আমরা আহ চিস্তিয়া বনজ দাওয়াখানাতে প্রবেশ করছি, একটু দেখানোর চেষ্টা করব আমাদের হেলেনা বেগমের চিস্তিয়া দাওয়াখানাটা। তো আপনার চিস্তিয়া দাওয়াখানা না?
জি,
আচ্ছা, এই যে নানান ধরনের ওষুধ আমরা দেখতে পাচ্ছি, কি ওষুধ রয়েছে নানি এখানে?
এখানে মানুষের পেটে সমস্যা হয়, কারো লিভার খারাপ হয়ে যায়, কারো লিভারের জন্য কষা হয়, পেট ব্যথা করে, তারপরে মেহ রোগ আছে, অনেক ছেলে ফেলে দুর্বলতা, অনেক অনেক ছেলে ফেলের পাইলস আছে, পায়খানা দরজা দিয়া রক্ত যায়, এগুলি আমরা কয়েকটা মিলে আমরা চিকিৎসা দিই।
ভালো হয়তো না?
হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা, তো নানি ওষুধগুলো কিভাবে তৈরি করেন আপনারা?
ওষুধগুলাই আমরা তৈরি করি শুকায়া, এগুলি শিকড়গুলাই শুকাই, শুকায়া ধুইয়া একদম ধুইয়া পরিষ্কার করে শুকায়া পাউডার করি। পাউডার করে যার সাথে যেটা লাগে এটাই দিয়াই আমরা ওষুধটা তৈরি করি।
আচ্ছা, এই যে ভেষজ ঔষধি নিয়ে কোনো গবেষণার গবেষণাগার কি এখানে আছে?
গবেষণা ধরেন যে যারা সাংবাদিক আসতেছে এরাই গবেষণা করতেছে।
প্রশিক্ষণের কোনো ব্যবস্থা অথবা বড় ধরনের কোনো শিক্ষা প্রতিষ্ঠান?
না, আভাস পাগলার উপরে তো কোনো শিক্ষা প্রতিষ্ঠান আসিল না। এখন এটা দিয়ে তো ওরা করে কর্ম করে খাচ্ছে।
আচ্ছা,
অশ্বগন্ধা, শিমলের মূল, তারপরে কালো মেঘ, তুলসী, বাসক, তালমূল, শতমূল,
তো আচ্ছা এই অঞ্চলকে নিয়ে আফাজ পাগলা যে স্বপ্ন দেখেছিলেন তা কতটা বাস্তবায়ন হয়েছে?
মেলায় বাস্তবায়ন হয়েছে। এখন তো মানুষ সুখী। এখন আমার আবদার ছিল যে একটা ট্যুর হইতো, মানুষের আরো উপকার হইতো।
ট্যুর বলতে?
ট্যুর মানে কাঁচামালটা থুইলে যাতে নষ্ট না হয়,
আচ্ছা, মানে সবার পক্ষ থেকে আপনি একটা স্টোরের দাবি জানাচ্ছেন।
কোলেস্ট্রল দাবি করতেছি। আর ধরেন যে একটা হাসপাতালের দরকার, একটা কলেজের দরকার, আয়ুর্বেদিক কলেজ যেমন এমন একটা কলেজের দরকার, যাতে লেখাপড়া করে গাছগাছালি দিয়া যাতে ভবিষ্যতে একটা ডাক্তার হইতে পারে, একটা হাসপাতালের দরকার। তাছাড়া ওই যে এই যে বর্ষার দিন এই মালগুলাই লাহা অসুবিধা, যেমন শিমলমূল, এই এলোভেরা, অশ্বগন্ধা, এগুলো রোদ না হইলে এগুলা রিজেক্ট হয়ে যায় মালটা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, একজন আফাজ পাগলার বদৌলতে বদলে গেছে নাটোরের পনেরো গ্রামবাসীর ভাগ্যের চাকা। আফাজ পাগলা পরপারে চলে গেলেও রেখে গেছেন অসংখ্য সৈনিক, যাদের দ্বারা এই নাটোরের ঔষধি গ্রাম আজ পরিচিতি পাচ্ছে সারা দেশব্যাপী। আফাজ পাগলার স্বপ্ন ছিল এই অঞ্চলকে ঘিরে এই অঞ্চলকে তিনি ওষুধ গ্রাম হিসেবে পরিচিতি করে দেবেন। সেই স্বপ্ন তিনি দেখেছিলেন, কিন্তু আহ ঠিকই ওষুধ গ্রাম হিসেবে পরিচিতি পেয়েছে নাটোরের এই গ্রামগুলো, কিন্তু আফাজ পাগলা চলে গেছেন পরপারে। অসংখ্য সৈনিক রাখার পাশাপাশি অসংখ্য শুভাকাঙ্ক্ষী রেখে যাওয়ার পাশাপাশি তিনি রেখে গেছেন নাটোরে তার স্মৃতিস্বরূপ অসংখ্য কর্মকাণ্ড। দর্শক, আমরা আফাজ পাগলার নাটোরের ওষুধি গ্রামের প্রতিষ্ঠাতা আফাজ পাগলার বাড়িতে এসে দেখা পেয়েছি তার সুসন্তান তার সুসন্তানকে আমরা একটু আফাজ পাগলার এই চিকিৎসার বিষয়ে জানবো তার সুসন্তান ওয়ারেস আলী পাগলের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাগল চিস্তিয়া বনজ দাওয়াখানা এই নাম দিয়ে উনি একটা চেম্বার খুলতো। আমার বাবা চিস্তিয়া বনজ দাওয়াখানা নিয়ে উনি একটা চেম্বার খুলতো। উনি বসতো হলো এই রুমে বসতো, আবার এখানেও বসতো।
এই রুমে বসতে বলেন।
উনি এ রুমে বসতো। আগে তো দালান ছিল না, ওই ছাপড়া সিস্টেম ছিল। এখানেও বসতো, আবার এখানেও বসতো। আর উনি যেভাবে শিক্ষা দিচ্ছে, শিক্ষা অনুযায়ী এখন আমি চিকিৎসা দিতেছি। যেমন আপনার গ্যাস, আমাশা, ঘন ঘন প্রস্রাব বা প্রস্রাবে জ্বালা পোড়া, কিটকিট করে কামড় দেওয়া বা জনবেদির যেগুলো প্রবলেম, এগুলো প্রবলেমই কিন্তু পাগল চিকিৎসা দিত। বা উনি যেভাবে শিক্ষা দিচ্ছে, শিক্ষা অনুযায়ী আমি এখন চিকিৎসা করি। বিভিন্ন জায়গা থেকে আপনি অনেক দূরান্ত থেকে লোক টোক আসে। এখন বর্তমান বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে লোক টোক আসে।
এবং বিদেশ থেকেও রুগী কুরিয়ার সার্ভিসে আমি পার্সেল পাঠাই। এখন আল্লাহর রহমতে এগুলা চিকিৎসাই আমি দিতেছি, আল্লাহর রহমতে সুস্থ হইতেছে রুগীরা। এখন আমার ঘরে ওষুধ আছে, আপনার চেম্বার আছে, চলেন যাই কিছু দেখি। এখন বর্তমান এ ঘরেই আমি বসে চিকিৎসা দিই, আর পাগল এ ঘরে চিকিৎসা দিত। এই যে ভাই এখানে দেখেন বিভিন্ন ধরনের পাউডার আছে, আবার এই সাইডে দেখেন বড়ি আছে, তারপরে রোগীর এই যে খাতা, আপনার এখানে খাতা আছে, এই দেখেন ভাই এগুলা রোগীর খাতা। রোগী চেম্বার এখানে বসলে ওনার সম্পূর্ণ তথ্য নেই, তথ্য জানার পরে ওনার ওষুধ দেই, পরে উনি ওষুধ খায় আল্লাহর রহমতে সুস্থ হয়।
কি কি রোগের চিকিৎসা করেন?
এখানে চিকিৎসা করি জনবেদির যেগুলো সমস্যা ভাই, সমস্যা হলো আপনার গ্যাস, আমাশা, বদহজম, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, কিটকিট করে কামড় দেয়, বা লিঙ্গের গোড়া চিকন আগামোটা, ডাইনে বামে বাঁকা হয়ে গেছে, বা হস্তবিধান করে লিঙ্গটা ছোট হয়ে গেছে, এগুলোর চিকিৎসাটা করি। বা অ্যালার্জি, শ্বাস নিঃশ্বাসের অসুবিধা।
আপনার বাবা যেভাবে চিকিৎসা দিয়েছেন সেভাবে চিকিৎসাদের বিষয়ে আপনার কি পরিকল্পনা আছে?
পাগল যেভাবে যেভাবে চিকিৎসা করতো ভাই, এখন উনি তো আমার শিক্ষা দিছে যে কিভাবে চিকিৎসা করতে হবে, উনি যেভাবে চিকিৎসা করতো আমি প্রায় ওইভাবে চিকিৎসাই দিয়ে যাচ্ছি। আপনি
আপনার কাছে কি কি ওষুধ রয়েছে?
আমার এখানে অনেক রকমের ওষুধ রয়ে গেছে, যেমন ওটা হলো আপনি বেলের পাউডার, এটা হস্তিকর্ণ পলাশ, এটা হলো বীরজিমণি, এটা হলো বাল্লিক মূল পাউডার, এটা কালো মেঘ, এটা নিম পাতা, তেঁতুল বীজের চূর্ণ, এটা হলো আপনার গ্যাসের পাউডার, এটা হলো হস্তিকর্ণ পলাশ, এটা হলো নিশিন্দা, আপনার এটা হলো তালমূল, এটা হলো জংলা, আপনার আলকুশি আছে না, জংলা আলকুশির পাউডার, এটা বহেরা, এটা অশ্বগন্ধা, এটা হরতকি, এটা আপনি আমরুল, এগুলাই অনেক ধরনের পাউডার আছে।
মানে কত ধরনের ওষুধ আছে আপনার এখানে?
এখানে তো গুণা নাই, প্রায় তাও তো দুই আড়াইশো প্রকারের ওষুধ হবে।
আচ্ছা, এই চিকিৎসার সাথে কতগুলো মানুষ জড়িত এখানকার?
এই চিকিৎসার বাবদ এখন বর্তমানে আমি আমিতেই কিন্তু পাগল যে জিনিসটা আপনার ওষুধি গ্রামের মধ্যে উৎপাদন করছে, এখন তো কবিরাজের অভাব নাই, এখন তো আপনার ঘরে ঘরে প্রায় কবিরাজ। এখন এই ব্যবসা করে কিন্তু এলাকাবাসীরা চলতেছে, ওষুধি চাষ করে, কবিরাজি করে, চিকিৎসা করে, এগুলাই ব্যবসা করেই কিন্তু প্রায় অনেক মানুষ এখন জীবিকা অর্জন করতেছে।
তো আপনার আফাজ পাগলাকে নিয়ে, আফাজ পাগলা চিকিৎসা নিয়ে আপনার স্বপ্ন কি?
আফাজ পাগলার চিকিৎসা নিয়ে স্বপ্ন, আফাজ পাগলা তো স্বপ্ন মনে করেন যে এগুলা চিকিৎসা করতে এখন ওনার হিসাবে দেখেন এখন আমি তো চিকিৎসা করতেছি,
মানুষ যাতে ভালো হয়
মানুষ যাতে সুস্থ হয় ভালো হয় এটাই আমার আশা।
আমরা এই আশা, আমরা দ্বারাও যাতে মানুষ ভালো।
আমি আমার মায়ের দোয়া নিয়ে বাবার স্বপ্ন বাস্তব করতে চাই, বাস্তবায়ন করতে চাই। তারপরেও পাগল যেভাবে শিক্ষা দিচ্ছে শিক্ষা অনুযায়ী চিকিৎসা করতেছি, মায়ে দেখা গেতেছে শিক্ষা দিতেছে, শিক্ষা অনুযায়ী আমি চিকিৎসাটা দিতেছি। এখন আল্লাহর রহমতে রুগীরাও সুস্থ হইতেছে।
এখন সকল দর্শকদের নিকট কি প্রত্যাশা আছে?
আমার মনে আশা যারা যারা রুগী সবাই যাতে, যারা যারা রুগী তারা আমার এখানে যাতে চিকিৎসা নেয়, আর আল্লাহর রহমতে চিকিৎসা নিলে আশা করি সুস্থ হয়ে যাবে, এটা আমার মনের বিশ্বাস। বা রুগীরা ওষুধ খাইতেছে সুস্থ হইতেছে আপনাদের দোয়ায়।